নিচে ওরা আগুন পোহাচ্ছে না, ওরা হলো পিকনিকের আয়োজন করছে আজকে।
আছি, এখানে আছি, আছি, দেখা যায় কিনা?
সে
গ্রামের জীবনের একটি বিশেষ বৈশিষ্ট্য হল পারস্পরিক সম্প্রীতি এবং আত্মিক বন্ধন।
রাজা সাহেব ঠিক আছে, হ্যাঁ কাজ হবে,
আপনি একটা ভয়েস পাঠাবার কইেন বাইরে।
রাজার গর্ত।
ছোট থেকে বড় সবাই যখন একটি পিকনিকের আয়োজন করে তখন সেটি শুধু আনন্দের উপলক্ষই নয়, বরং একটি গভীর দর্শনের প্রকাশ। এখানে কে সিনিয়র কে জুনিয়র তা নিয়ে কোনো ভেদাভেদ থাকে না। ভালোবাসা, শ্রদ্ধা ও স্নেহের যোগসূত্রে সবাই এক হয়ে যায়। এই ঘটনাটি কেবল একটি সামাজিক কার্যকলাপ নয়, এটি মানবিক মূল্যবোধেরও প্রতীক। যারা এগুলোতে অংশগ্রহণ করেছে তারা বুঝবে। গ্রামীণ পিকনিক এমন একটি অনুষ্ঠান যা সমাজের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করে। এখানে আমাদের এই ভিডিওতে যদি আপনারা দেখেন বুঝতে পারবেন, যেখানে শহরের জীবনযাত্রা ব্যক্তিগত স্বার্থে ঘেরা থাকে,
রিয়া খড়ি নিয়ে আসলো, চুরি করে নয়, সংরক্ষিত আমাদের খড়ি, এখানে চুরির কোনো অপশন নাই। এখানে রান্না হবে আজকে।
গ্রাম্য পিকনিক সেখানে একটি বিরল ঐক্যের উদাহরণ। এটি মানুষের একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়।
চাঁদনি রাত, চাঁদ দেখা যাচ্ছে।
ছোটরা যেখানে বিনোদনের আনন্দ উপভোগ করে বেড়ায়, ঠিক বড়রা সেখানে তাদের স্নেহ, অভিজ্ঞতা এবং জ্ঞানের আলো ছড়ায়। এখানে আমি এই ছোটদের কাছ থেকে অনেক কিছু শিখছি, ভালো লাগছে। আবার আমার সিনিয়র মানুষ, যদিও আজকে এখানে সিনিয়র কেউ আমার নেই,
এত খড়ি লাগবে না রে।
আমি সবার সিনিয়র ছিলাম। এই পিকনিক শুধুমাত্র একটি সামাজিক অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি দর্শন। প্রত্যেকটি মানুষ নিজ নিজ পরিচয়ের ঊর্ধ্বে উঠে এখানে একাত্ম হয়। পিকনিকের মাধ্যমে মানুষ শেখে প্রকৃত অর্থে কেবল সম্পদ নয়, বরং সময় এবং সান্নিধ্যই জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই শিক্ষাটি আধুনিক যুগের ব্যক্তিগত এবং পারিবারিক বিচ্ছিন্নতাকে অতিক্রম করার পথে একটি উল্লেখযোগ্য বার্তা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
গ্রামীণ পিকনিকের একটি মজার দিক হলো, এখানে ছোটরা বড়দের প্রতি শ্রদ্ধাশীল এবং বড়রা ছোটদের প্রতি স্নেহশীল। ভালোবাসার এই পারস্পরিক আদান প্রদান একটি শক্তিশালী সামাজিক বন্ধন গড়ে তোলে।
ভাই কি আনতে চান ওইটা?
আজব।
আপনি না আনলে আমরা আপনার কি?
পিকনিক এমন একটি জায়গা যেখানে মানুষ নিজেদের অভ্যন্তরীণ গুণাবলী প্রকাশ করে থাকে। এখানে আমরা দেখছি এক একজন এক এক কাজ পারে। কেউ লবণ দিবে, কেউ মরিচ দিবে, কেউ এখানে চুলাটা খুব ভালোভাবে তৈরি করবে, প্রস্তুত করবে, আবার পাতিলটি ওইভাবে রাখবে, অন্যরকমের একটা বিষয়। গ্রামীণ পিকনিক আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক বলা চলে। এখানকার খাবার, গান, খেলা এবং গল্পগ্রন্থ যদি আমরা পড়ি, সেগুলোতেও আমরা এই কথাগুলোই পাবো। মানুষের হৃদয় ঐতিহ্যের বীজ বপন করে এগুলো। তরুণ প্রজন্ম যখন এই পিকনিকে অংশগ্রহণ করে, তারা শুধু আনন্দই উপভোগ করে না, বরং নিজেদের ঐতিহ্যের সাথে যেন ওরা পরিচিত হয়। হয়তো এইরকমভাবেই এদের বাবারা করেছিল বা তার বাবারা করেছিল, এরকম একটা বিষয় যে ঐতিহ্যগতভাবে এইভাবে সবাই করে আসছে। এটি একটি আন্তঃপ্রজন্মীয় সংযোগ তৈরি করে। গ্রামের পিকনিক প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অনুষ্ঠিত হয়, যা মানসিক শান্তি এবং আনন্দের এক অনন্য অভিজ্ঞতার প্রদান করে। আমার চতুর্দিকে আপনারা ভিডিওটি লক্ষ্য করলে দেখবেন যে এক পাশে লাউয়ের ক্ষেত, লাউয়ের ক্ষেতের পাশে আবার উপরে আমরা এর আগেও বললাম যে উপরে জ্যোৎস্না রাত, চাঁদ উঠেছে।
দেখা যাচ্ছে যে আয়োজনের ভিতরে আয়োজন, মুড়ি মাখা। ছোট ভাই মুড়ি মাখার আয়োজন করেছে ইমরান, কোথা থেকে ছোলা নিয়ে এসে দোকান থেকে, আর বাড়িতে মুড়ি ছিল সেই মুড়ি দিয়ে সিস্টেম। এই যে এখন আবার আমরা পাতিলে তেল দিব মুড়ি মাখার হিসেবের পরে তেল দেওয়া হচ্ছে সয়াবিন তেল, তেল গরম হবে আগুনে, তারপরে অন্যান্য প্রক্রিয়া আমরা শুরু করব। তেলের পরে এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজের পরে আসবে হলো অন্যান্য বিষয় যেমন আদা, তারপরে রসুন, এগুলো আমরা ধাপে ধাপে দিয়ে দিব। এরকম আমরা প্রতিটা ভিডিওতেই দেখানোর চেষ্টা করি যে কিভাবে কোন জিনিসটা দিতে হয়। প্রথমে পেঁয়াজ দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করা হচ্ছে, আর এই নাড়াচাড়া সবাই, কেউ করার চাইতে কম না, সবাই নাড়াচাড়া করে দেখছে যে হ্যাঁ আমিও পারি, এটা সবাই প্রমাণ করছে যে সে যে পারে, দক্ষতায় দক্ষতাগুলো এখানে সবার প্রস্ফুটিত হচ্ছে।
এই একটা বিষয়, অন্যরকম একটা পরিবেশ।
তুমি দাও, ওরা ওরা ডিম বোঝে।
পেস্টের মধ্যে
উনার লাগবে হলো ভিডিও কন্টেন্ট, ঠিক আছে, ওনার টাইম বেশি হয়ে যেতেছে, উনি এই জায়গা তাড়াতাড়ি করে ঢুয়ে দিবি সব।
এটা মরিচ, ওটার সাথে কি আছে
জিরে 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 ওটা
দিয়ে দাও,
ময় মশলা কি আছে সব দিয়ে সারিস
সব মশলা দিয়ে দাও।
এই অনন্য অভিজ্ঞতা এখানে আপনি পাবেন। এটি মানুষের মধ্যে চাপ মুক্তির একটি মাধ্যম হিসেবে কাজ করতে পারে।
এটা কি রানা?
গ্রামের সবুজ মাঠ, নদীর ধারে বসে সবার সাথে খাওয়া দাওয়া, গান বাজনা, গল্প বলা। যদিও এখানে নদী নেই, কিন্তু পাশে আবার বড় পুকুর আছে একটু দূরে। সব কিছু মনের উপর একটি ইতিবাচক প্রভাব ফেলে। পিকনিক কেবল একটি আনন্দের উপলক্ষ নয়, এটি সমাজের পরিবর্তনের একটা প্রতিচ্ছবি।
কোন এনে দুধ দিলে সমস্যা নাই।
যখন সবাই একসঙ্গে খেলে, খায় এবং আনন্দ করে, তখন তা কেবল ব্যক্তিগত সম্পর্কের গভীরতাই বাড়ায় না, বরং সমগ্র সমাজের
হ্যাঁ না না দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, পানি ওর নিচে থাকবে। হ্যাঁ
মনোভাবকে আরও উদার করে তোলে। পিকনিক দেখায় কিভাবে মানুষ জাতি, ধর্ম, বর্ণের পার্থক্য ভুলে একত্রিত হতে পারে। গ্রামের পিকনিক আমাদের শেখায় জীবনের সরলতা এবং আনন্দের মাধ্যমে কিভাবে উপভোগ করা যায়।
ওই তো দিচ্ছে, আবার গুঁড়ো দুধ দেবে কেন?
ওই দুধ হলে হবি।
গাবলা লাগবে, গাবলা।
জীবনকে। এটি মানবতার প্রকৃত সৌন্দর্যের একটি চিত্র। এমন পিকনিকগুলোতে ভালোবাসা, শ্রদ্ধা এবং ঐক্যের যে নিদর্শন তৈরি হয় তা আধুনিক জীবনের জটিলতাগুলোকে অতিক্রম করার একটি শক্তিশালী বার্তাও। পিকনিক আমাদের দেখায় কীভাবে ছোট ছোট উদ্যোগগুলোকে বৃহত্তর সামাজিক ঐক্যের প্রতীক হয়ে উঠতে পারে। গ্রামের পিকনিক তাই কেবল একটি আনন্দদায়ক ঘটনা নয়, বরং এটি একটি দর্শন যা মানব জীবনের গভীরতাকে প্রতিফলিত করে। আমরা এখানে
আরে এটা সব
ছোট বড় এখানে কি বলবো, আমি নিজে আছি, আমার এখানে ভাতিজা আছে, ভাতিজি আছে, আবার আমাদের যারা সিনিয়র তারাও দূর থেকে যাচ্ছে, দেখছে যে আমরা কি করছি।
ছোটরা এখানে চেয়ার নিয়ে আসলো সবার বসার সুবিধার্থে। আমি চিন্তা করলাম যে আমি একটু ঘাটাঘাটি না করলে কেমন হয়, এই জন্য আমি ওই হাতাটা ধরলাম, ধরে আমি নিজে একটু নাড়াচাড়া শুরু করে দিলাম। সবাই বলছে আপনি ভিডিও করছেন, তো একটু নাড়াচাড়া দিয়ে দেখেন কেমন লাগে। তা আমি নাড়াচাড়া দিচ্ছি, যদিও আমার নাড়াচাড়ায় তেমন কিছুই না, কিন্তু নাড়াচাড়া দিচ্ছি দিচ্ছি হ্যাঁ, আর সবাই জাল দিচ্ছে।
সেই স্বাদ হবে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা সে উঠছে।
তো নাড়াচাড়া একটা দায়িত্ব ছিল, এই হিসাব করে এটা দিয়ে দিলাম। আর অন্যরা তো করছেই। এখানে কিবরিয়া শুরু থেকে শেষ পর্যন্ত ভালো পরিশ্রম করছে, ছেলেটা ভালো কাজ পারে, সব
চান তাহলে আপনারা সুযোগ দেই।
না না, এই যে আমাদের সেই ঐতিহ্যবাহী শিল্পী, সে এখন
তো সকল কাজের কাজই।
এখানে সবাই আয়োজনের
কিরে ভাইয়া,
তো এভাবেই আর কি রান্নার কার্যক্রম চলছে আর চলছে।
আমি একটু ঘুরে আসি।
রান্নার ফাঁকে ফাঁকে কেউ এদিক সেদিক ঘুরতে চলে সে যেতে পারবে। এখন ও যাবে ওর কাজে, এরকম যে আশেপাশে ইচ্ছা করলে যেতে পারবে। আবার সময় মতো খাওয়ার সময় ফিরে আসলে হবে, খাওয়াটাই এখানে মূল কাজ। খাওয়ার সময় কেউ না থাকলে সে আসলে এই সমস্যা। এই দেখা, হ্যাঁ, পাকের মাংস
সেই স্বাদ হইতেছে, বাহ বাহ।
মোটামুটি একটা ভাবের ভিতর চলে আসছে, গোস্তগুলো দেখা যাচ্ছে।
আজকে পিকনিকের একটা আয়োজন করা হয়েছে। ওরা শীতের দিন একটু আনন্দ করতে চায় যে ভাই একটা আয়োজন করব, কি অবস্থা কি, তা আয়োজন করলাম। মোটামুটি অনেকের আগ্রহ।
আমরা চালের কাজটা পরবর্তী পর্যায়ে চলে যাবে। ভালো একটা রং ধারণ করছে সবাই বলছে, অসাধারণ একটা বিষয়।
আব্দুল্লাহ ভাই কোথায় এই সিচুয়েশনে? এ ভাই চাইল দই আসেন।
উপরে দেখো, উপরে উপরে।
ও ওই উপর দিয়ে ভিডিও করতেছে, কাকা উপর দিয়ে ভিডিও করতেছে।
আমাদের ক্যামেরাম্যান একদম উপরে, আপনারা কি এই যে দেখতে পাচ্ছেন?
বিষয় ওটা না, আমরা এখানে আইছি যে ওখানে সরকারকে আমরা না টানি, সরকারের এখানে এক টাকা অনুদান নাই, যার যার নিজ দায়িত্বে পকেট থেকে টাকা দিয়ে ঠিক আছে। সরকার
এখানে বহুমুখী আলোচনার ভিতরে রাজনৈতিক আলোচনা, অর্থনৈতিক আলোচনা, কত কি হচ্ছে সবার ভিতরে, মানে জ্ঞানের একটা উন্মুক্ত চর্চা। এর ভিতরে চালের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবার সুমন তখন গিয়েছিল, সে বহুক্ষণ পর আবার এসেছে গাড়ি নিয়ে, ও খাবার আনতে গিয়েছিল নাকি, তো খাবার কি খাবার আনে সেটা নিচে গেলে দেখা যাবে। তো যেটা বলছিলাম, সবাই যা যা জায়গা থেকে এক একজন ব্যক্তি, এক একজন মানুষ, এক একজন স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে কাজ করছে। এই যে চাল ধোয়ার কাজ একজন, আবার এখানে মানে গোস্তের বিষয়টা একজন, তো অন্যরকম। এই চতুর্দিকে নিরিবিলি পরিবেশ, সবাই একটা নিঝুম একটা অবস্থা, তার ভিতরে এখানে সবাই আয়োজন করছে। তেল আবার দেওয়া হলো। জীবনের প্রতিদিনের ব্যস্ততা এবং একঘেয়েমি থেকে মুক্তি পাওয়ার জন্য পিকনিক যেন এক অনন্য মাধ্যম।
চাউল কিন্তু ছেড়ে দিল, আপনারা দেখতে পাচ্ছেন।
এটি শুধুমাত্র একটি আনন্দঘন অনুষ্ঠান নয়, বরং এটি মানুষকে একত্রিত করে, সম্পর্ককে মজবুত করে এবং প্রকৃতির সান্নিধ্যে জীবনের সরল সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেয়। পিকনিক এমন একটি কার্যকলাপ যেখানে সবাই একত্রে প্রকৃতির মাঝে সময় কাটায়। ছোট বড় সকলেই এতে অংশগ্রহণ করে, যা প্রজন্মের ব্যবধান দূর করে। এই যে দুইজন, গান নেই বাজনা নেই, নাচছে, ও হো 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 হো, কি একটা অবস্থা। পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের সাথে পিকনিক একটি মিলন মেলা তৈরি করে। কিন্তু এখানে কলিগের সহকর্মী এটা না, এখানে সবাই পাড়া প্রতিবেশী, সবাই মিলে একটা আনন্দের একটা বিষয় চলে এসেছে। গ্রামের যে একটা বন্ধন বলা চলে, সে বন্ধন নিয়ে সবাই ছোট বড় আনন্দ আয়োজন, অসাধারণ একটা বিষয়। এইসব ভেদাভেদ ভুলে সবাই যখন এরকম এক হয়ে যায় ভালো লাগে। গানের তালে নাচা টাচা বিভিন্ন, কিন্তু এখানে নাচ ওইভাবে নেই, এমনি শান্ত মিউজিক হয়তো পাশে একটু একটু বাজছে, অন্যরকম। যেটা যেটা মরিচটা দেওয়া হলো শেষের দিকে এসে, এটা গ্যাপ ছিল সব কিছু। এরপর একটু লবণ দেওয়া হলো অতিরিক্ত করে। পিকনিক একটি, কি বলবো, এটি জীবনের আসলে গভীর আনন্দ উপভোগ করার একটি মাধ্যম, এছাড়া আর কিছু বলার নেই। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের আসল সৌন্দর্য ছোট ছোট মুহূর্তগুলোর ভিতরেতেই লুকিয়ে থাকে। প্রকৃতির কোলে সময় কাটিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের ক্লান্তি দূর করতে পারি। চুলা থেকে পাতিল নামানোর পরে আগুনের ফুলকি অসাধারণ। এরপর একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া পরে আমরা এর উপরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে সেখানে একটু আগুন দিয়ে দিলে উপর থেকে এবং নিচ থেকে সমতালে যতটুকু গ্যাপ ছিল ভিতরের তৈরি হওয়ার জন্য, পরিপূর্ণ হওয়ার জন্য যতটুকু সেটা তৈরি হয়ে যাবে যখন সমভাবে তাপ যাবে উপর এবং নিচ চতুর্দিক থেকে। আমরা এরপর এটা দেওয়ার পর একটু শীতের দিন যেহেতু একটু আগুন পুড়িয়ে নিচ্ছি। আগুন পোড়ানোর পরে ছবি এটা সহ ছবি থেকে যায়, সময় চলে যাবে, এই সময় হয় তারপরে পাওয়া যাবে না, কিন্তু ছবিটা থেকে যায়, পরে এটা দেখলে ভালো লাগবে। কিবরিয়া ছবি তুলছে, অসাধারণ ছবি তুলতে পারে কিবরিয়া।
সব মিলে অন্য রকমের একটা বিষয়। জীবনকে নতুন করে উপলব্ধি করতে পারি।
আছি, কি হয়েছে, আপনি কি তুলেন?
ওই যে পিছনে একজন মরে গেছে।
এই যে একজন মরে গেছে।
নিচে দিয়ে দে তাড়াতাড়ি। গরিব খাওয়াইতেছে, ওনার ক্যামেরা এরকম কে ভাই?
কি হয়েছে?
মনে হয় গরিব খাওয়াইতেছে ভাই, এত গরিব দেখা যাইতেছে।